আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার UBT পরীক্ষায় লিসেনিং পার্টটাই সবচেয়ে সহজ হয়ে থাকে। আপনি যদি লিসেনিং-এ ভালো করতে পারেন তাহলে আপনার UBT পরীক্ষার রেজাল্ট অবশ্যই ভালো হবে। কিভাবে আপনি লিসেনিং-এ ভালো করবেন বা কিভাবে আপনি লিসেনিং-এ একশো থেকে একশোই পাবেন, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। লিসেনিং-এ ভালো করতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ WH Question জানতে হবে এবং কোন WH কোয়েশ্চেনের উত্তরটা কিভাবে হবে সেটা জানতে হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। WH Question listening. এক নম্বরে ওদি। ওদি অর্থ হচ্ছে কোথায়। এই ওদি দিয়ে যদি প্রশ্নটা করা হয় তাহলে স্থান দ্বারা উত্তর হবে, অর্থাৎ ওদি দিয়ে প্রশ্ন করলে আপনাকে কোনো স্থান বা স্থানের নাম দিয়ে উত্তর দিতে হবে। দুই নম্বরে ওয়ে। ওয়ে অর্থ হচ্ছে কেন। এই ওয়ে দিয়ে প্রশ্ন করলে কারণ দ্বারা উত্তর হবে, অর্থাৎ ওয়ে দিয়ে যদি প্রশ্নটা করা হয় তাহলে সেই প্রশ্নটার উত্তর হবে কোনো কারণ দ্বারা, অর্থাৎ আপনাকে কোনো কারণ দেখাতে হবে। তিন নম্বরে মুও। মুও অর্থ হচ্ছে কি। এই মুও দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে বস্তুর নাম বা পরিচয় দ্বারা উত্তর হবে, অর্থাৎ মুও দিয়ে প্রশ্ন করলে কোনো বস্তুর নাম বা বস্তুর পরিচয় দ্বারা উত্তরটা করতে হবে। চার নম্বরে নুগু। নুগু অর্থ হচ্ছে কে। যদি এই নুগু দিয়ে প্রশ্ন করা হয় তাহলে ব্যক্তির নাম বা পরিচয় দ্বারা উত্তর হবে, অর্থাৎ নুগু দিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরটা কোনো ব্যক্তির নাম বা কোনো ব্যক্তির পরিচয় দ্বারা করতে হবে। পাঁচ নম্বরে অনু। অনু অর্থ হচ্ছে কোন, অর্থাৎ অনু দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে দিক বা স্থান দ্বারা উত্তর হবে। অনু অর্থ হচ্ছে কোন, আর এই অনু দিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরটা হবে দিক বা স্থান দ্বারা। ছয় নম্বরে অঞ্জে। অঞ্জে অর্থ হচ্ছে কখন। এই অঞ্জে দ্বারা প্রশ্ন করলে সময় বা কাল দ্বারা উত্তর হবে, অর্থাৎ অঞ্জে দিয়ে যদি প্রশ্নটা করা হয় তাহলে সেই প্রশ্নের উত্তরটা সময় বা কাল দ্বারা দিতে হবে। এরপরে হচ্ছে সাত নম্বর অলমা। অলমা অর্থ হচ্ছে কত। এই অলমা দিয়ে প্রশ্ন করলে দাম বা সংখ্যা দ্বারা উত্তর হবে, অর্থাৎ অলমা দিয়ে যদি প্রশ্নটা করা হয় তাহলে সেই প্রশ্নের উত্তরটা দাম বা যে কোনো সংখ্যা দিয়ে করতে হবে। আট নম্বরে মিয়ত। এই মিয়ত অর্থ হচ্ছে কত। এই মিয়ত দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সংখ্যার সাথে একক দ্বারা উত্তর হবে, অর্থাৎ মিয়ত দিয়ে যদি প্রশ্নটা করা হয় তাহলে সেই প্রশ্নটার উত্তর দিতে হবে সংখ্যার সাথে একক যুক্ত করে। নয় নম্বরে অতককে। এই অতককে এর অর্থ হচ্ছে কিভাবে। এই অতককে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে পন্থা বা উপায় দ্বারা উত্তর হবে, অর্থাৎ অতককে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেই প্রশ্নের উত্তরটা হবে পন্থা বা যে কোনো উপায় দিয়ে।
দশ নম্বরে অত্তন। অত্তন অর্থ হচ্ছে কেমন। WH কোয়েশ্চেনে যদি অত্তন দিয়ে প্রশ্ন করা হয় তাহলে ধরন দ্বারা উত্তর হবে, অর্থাৎ অত্তন দিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরটা ধরন দিয়ে দিতে হবে। আশা করি এই WH কোয়েশ্চেনগুলো যদি আপনি বুঝে থাকেন তাহলে লিসেনিং এ আপনি একশো থেকে একশোই পাবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।